বীর এবং জয় দুজনকে সমান চোখে দেখেন শাকিব খান। দর্শক দেখুন বিস্তারিত। তৃতীয় বিয়ের ঘোষণা দিয়ে শাকিব খান বলেন, একদিকে তার প্রথম সন্তান আব্রাহাম খান জয় এবং অন্যদিকে শেহজাদ খান বীর। দুজনের মা দুজন হলেও বাবা তো একজনই। এদিকে শাকিব খান কাকে বেশি মিস করেন? বাবাকে সবসময় মিস করে আব্রাহাম খান জয়। আর জয়ের প্রতি শাকিব খানের রয়েছে আলাদা একটি জায়গা। আর এ কারণে সুপারস্টার শাকিব খান বলেন, চেষ্টা করেও জীবনটাকে আগের মতো করতে পারছি না। আর সংসার জীবনে তেমন একটি সুখ না পেলেও ছেলেদের ভেতরে সুখ খুঁজে নিয়েছে শাকিব। আর এদিকে আব্রাহাম খান জয়ের ভালোবাসায় চরমভাবে মুগ্ধ হয়েছেন শাকিব খান।
I love you, Papa, my dear sweet Papa. You make me happy when I am sad. I want to tell you how much I love you.
এদিকে আব্রাহাম খান জয় যখন অসুস্থ ছিল, সব ভুলে বাবাকেই প্রাধান্য দিয়েছে শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়। শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয় বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিল। এ কারণে নায়িকা অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে আবারও সিঙ্গাপুরে নিয়ে গেলেন চিকিৎসা করানোর জন্য। হসপিটালের বেডে শুয়ে বাবাকে চরমভাবে মিস করেছে আব্রাম। বাবার সঙ্গে ফোনে কথা বলেছে আব্রাহাম খান জয়। হাসপাতালে থেকেও বাবাকে এক নজরের জন্য দেখার জন্য প্রতিনিয়ত বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলেছে আব্রাম। এদিকে ব্যবসার কাজে শাকিব খান আব্রামের খোঁজ খবর তেমন একটি নিতে না পারলেও অপুকে তিনি পরামর্শ দিয়েছিলেন আব্রামকে তিনি যেন দ্রুত চেক আপের জন্য নিয়ে যান সিঙ্গাপুর। এদিকে নায়িকা অপু বিশ্বাস বর্তমানে আব্রামকে নিয়ে সিঙ্গাপুরে রয়েছেন। এদিকে শাকিব খান আব্রামের অসুস্থতার জন্য ভীষণ চিন্তিত। সন্তানের জন্য তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমাকে সিক্ত করেছে। ওর জন্য আপনারা যেভাবে সবাই দোয়া করছেন, আশা করি আব্রামের আর কোনো বড় রকমের তেমন কিছুই হবে না। সারাদিন ব্যস্ততা শেষে দিন শেষে নায়িকা অপু বিশ্বাস জানান, জয়কে নিয়ে চিন্তার কিছু নেই, সে এখন অনেকটা সুস্থ। তবে বাবাকে সে একটা মুহূর্তের জন্য ভুলতে পারে না। দেশের বাইরে গেলে এখন শুধু বাবাকেই খোঁজে। এর কারণ যুক্তরাষ্ট্রে ঘুরেছে আব্রাম বাবার সঙ্গে, তখন বাবা যেভাবে তাকে টেক কেয়ার করেছে মা অপু বিস্বাস সেভাবে তো করতে পারে না, কারণ একটা সময় বাবার কাছে ছেলেদের প্রাধান্য বেশি পায়। আব্রাম এবং শেজাদ দুজনেই বাবাকে চরম ভালোবাসে। শেজাদও ঠিক বাবার জন্য পাগল। আমি আব্রাম এবং শেজাদের ভালোবাসা নিয়ে এভাবেই বাকি জীবনটা পার করে দিতে পারবো। শাকিব খান আব্রাম এবং শেজাদ অসুস্থ, সেজন্য তিনি অশ্রুসিক্ত হয়ে কেঁদে কেঁদে একটি ইন্টারভিউতে বলেছেন, বাচ্চারাই তার জীবনের সব, কেননা ছেলেদের কাছে বিলীন করে দিয়েছে নিজেকে শাকিব খান। তবে শাকিব খানের জীবনে তিনি এভাবেই থাকবেন নাকি তিনি বিয়ে করে নতুনভাবে জীবন সাজাক, এ বিষয়ে আপনাদের যদি মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।